দেখেছো কথা? আমি খাইয়ে দিচ্ছি, যাচ্ছি। বস এখানে টেবিলে।
খাবো না।
হ্যাঁ, আমি দুটো খাই, দুটো দিই তোকে, দুটো দিই।
খাবো না, খাবো না।
ওরম করে না।
ভালো লাগে না, আমি খাবো না, লাইট বন্ধ করে দেবো।
আলু ভাজা দিয়ে দুটো খেয়ে নে, আয়।
না, তুমি খাবে তো খাও, আমি লাইট বন্ধ করে দেবো, মাছের খাবার দে।
চলে এলাম আবার তোমাদের সাথে আড্ডা দিতে। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। ও ফোনটা অন্তত আমাকে দে, সকালে পড়া, ফোনটা আমাকে দে।
ফোনে নেট নেই বলতেছি।
নেট লাগবে না, আমাকে দে না।
চার্জও নেই।
এই তো ফুল চার্জ দিলি বাবু।
আমি ওখানে গেম খেলছিলাম।
আচ্ছা, আমি দিয়ে দেবো কোনো চার্জার দিয়ে।
বলছি চার্জ নেই তো।
প্লিজ চলে এসেছি আবার তোমাদের সাথে আড্ডা দিতে। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আয় ভূত, এত কান্না করো না। ভূত এত কাঁদলে মানুষে তাহলে কি করবে বলো? চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। পিঠা খায়া লইছি, পিঠা খায়া লইছি।
Thank you নাকি? একাই একা একা কেন, ফ্যামিলি সমেত সবাই খেয়েছি। প্লিজ চ্যানেল যারা নতুন আসছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করে যাওয়া, লাইক করো তাড়াতাড়ি, লাইক করো। 10টা লাইক পুরো হলে গান করবো আজকে। লাইক করো, লাইক করো তাড়াতাড়ি। নিরাজ কি বলছে? কেন কি হো? প্লিজ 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 তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, আর 10টা লাইক হলেই গান করব। তাড়াতাড়ি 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 লাইক করে দাও। বন্ধু আমার লিখছি চিঠি, হাতের লেখা মন্দ না। তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি। লাইক করা হয়ে গেলেই, 10টা লাইক হয়ে গেলেই গান করব, এই করবো না। হাই, প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আর আমার সাউন্ড আর ছবিটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ কমেন্ট করে বলো। চ্যানেলে যারা নতুন আসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করো। ভালো আছি, ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? প্লিজ লাইক করবা, লাইক কই? তোমার কে আপনি? আমি কে? আমার নাম সোনালী মণ্ডল, ঠিক আছে? আমি নারায়ণপুর গ্রামে থাকি। আমার থানা হাড়োয়া, জেলা উত্তর 24 পরগনা।
আমি পশ্চিমবাংলাতে থাকি, ঠিক আছে? পশ্চিমবাংলায় নারায়ণপুর গ্রাম, থানা হাড়োয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা। ইন্ডিয়াতে পশ্চিমবাংলায় থাকি। অনেক সুন্দর নাম, thank you. ভারতে। হাই, হ্যালো, কেমন আছো সবাই? প্লিজ আমার সাউন্ড আর ছবিটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ কমেন্ট করে বলো। আর 10টা লাইক হয়ে গেলে গান করব। ও আমার বাসা বাংলাদেশে। আচ্ছা, দাদাভাইয়ের বাসা বাংলাদেশে, খুব ভালো। ভালো আছেন তো? হ্যাঁ বুঝলাম, আপনার বাসা বাংলাদেশে। ইউভিরাজ নাকি ইউরাজ, বুঝলাম না, জোরাস না ইউরাজ? বাংলাদেশ, ইউরাজ হালদার। ও হ্যাঁ আসছে। তুমি খুব সুন্দর, thank you. হ্যাঁ আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি। আর যতটুকু খারাপ ছিলাম আপনাদের সাথে কথা ততটুকু ভালো, মানে সেই খারাপটুকু পূরণ হয়ে গিয়ে ভালো, ফুল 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 পুরো মানে গিয়ারে ভালো আছি। ফুল গিয়ার বলে না, আমি ফুল গিয়ারে ভালো আছি। 7টি লাইক হয়েছে, হ্যাঁ 7টা হয়েছে, 10টা হলে গান করব। তাড়াতাড়ি করো সবাই, তাড়াতাড়ি। আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, আর জাস্ট দাস, আমাদের দেশে তো ঝামেলা হচ্ছে। হ্যাঁ শুনেছি, দেখছি টিভিতে মাঝে মধ্যে দেখি। হুম, হুম, বুঝলাম, আপনাদের দেশে ঝামেলা হচ্ছে সেটা শুনেছি, এখনো ঠিকঠাক হয়নি না?
হুম, আমি হিন্দু। আমাকে দেখে বোঝা যাচ্ছে না হিন্দু কি মুসলিম? হ্যাঁ। मुझको थोड़ा राउंड घुमा के अंडा के जैसा चश्मा लगा के। हम्म, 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 हम्म। हल्दर रजनी प्राण Don't miss by chance lungi dance lungi dance lungi dance. আপনার ছেলে আছে? হ্যাঁ, আমার একটা ছেলে। তুমি কি বাসায় একা থাকো? না, বাসায় সবাই আছে, আমার ছেলে আছে, আমার হাজবেন্ড আছে, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, সবাই আছে। লাইভ করার সময় সবাই কথা বললে বা ওদের পাশে থাকলে সবাই মানে উল্টোপাল্টা কমেন্ট টমেন্ট করে, তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি একা একাই বসে থাকি, কারণ আমার ছেলে আর ছেলের বাবা ঘরে শুয়ে পড়েছে। কালকে অফিস আছে, আবার সকালবেলা অফিসে যেতে হবে। ওরা শুয়ে পড়েছে। ছেলের সকালে 6টায় পড়া আছে, ওর বাবার অফিস আছে 7টায়। এবার যদি এখন এখানে রাত জাগাই আমি ওদেরকে দিয়ে, তো সকালে উঠবে না কেউ, ওই জন্য সবাইকে সকালে। আর আমি তো দুপুরে বাড়ি থাকি, দুপুরবেলা ঘুমিয়ে নিই একটু, অসুবিধা হয় না। আমাদের এখানে এখন 9টা 36 হয়েছে। হ্যাঁ, আচ্ছা। তোমার কি বিপিএল দেখো নাকি?
কি বলছে বুঝতে পারি না। কেউ বলছে গো, কেউ বলছে বিপিএল দেখো গো। ও। আপনি খুব সুন্দর বৌদি, thank you, অনেক অনেক ধন্যবাদ। বুঝলাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। যারা চ্যানেলে নতুন আসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখনও 8টা লাইক হয়নি, 7টা হয়েছে, 7টা। ভাই ভালো থাকবেন, বাই, পড়তে হবে। ও আচ্ছা, বাই বাই। ভালো করে মন দিয়ে পড়াশুনো করো। राहों में उनसे मुलाकात हो गई, जिसे डरते थे वही बात हो गई। हाँ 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 हाँ। राहों में उनसे मुलाकात हो गई, जिसे डरते थे वही बात हो गई। ला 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 ला। কই লাইক, কই লাইক কই? আমাদের এখানে তো 8টা লাইক দেখাচ্ছে। আপনার ওখানে 8টা দেখালে আমার এখানে 7টা দেখাচ্ছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। এরকম কাজ চলছে এরকম সময়। দেখ না ও রসিয়া জানে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। আমাদের বাড়ির থেকে কমসে কম 3 কিলো 3 কিলোমিটার দূরে গানটা বাজছে, গান বাজছে। তো ফাঁকা মাঠ, তো মাঠের দিকে বাড়ি আমাদের। তো এত জোরে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে আমাদের পাশের বাড়িতে বাজছে সাউন্ডটা। সবাইকে শুভ মকর সংক্রান্তি। তো আজকে আবার তাড়াতাড়ি চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। যা আমাকে দে, আমি যা আমাকে দে, আমি।